আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে কিছু হোল্ডার নিয়ে আসলাম আপনাদের সামনে। তো যারা মুরগির খামারে অথবা আপনার যে ব্রুডিং করেন যারা, তাদের আপনার একটা সমস্যা হয়, দেখা যায় যে 200 ওয়াটের বা 250 ওয়াটের যে ইনফ্রারেড বাল্বগুলো আছে ওইগুলো লাগানোর পরে হোল্ডারগুলো নষ্ট হয়ে যায়। তো যারা অটো ব্রুডিং করেন বা অটো ব্রুডিং ছাড়া করেন তাদের একটা সমস্যা যে এই হোল্ডারগুলা এই সময় 200-250 ওয়াটের হোল্ডার লাইট লাগানো হয়, এই হোল্ডারগুলো গলে যায় বা পুড়ে যায়। এইগুলা একটু নর্মাল, এগুলা দিয়ে আপনার 200-250 ওয়াট ফেলাইলে সমস্যা হয়। তো আমরা যে হোল্ডারটা আনলাম এটা হচ্ছে সিরামিক হোল্ডার। তো অনেকেই জানেন অনেকেই জানেন না। তো এই সিরামিক হোল্ডারগুলো আপনার 4-5 বছরে কিচ্ছু হয় না, এগুলা একমাত্র হাতে থেকে পড়লে ভেঙে যাবে, এছাড়া আপনার মনে হয় না যে 4-5 বছরে কিছু হবে। এগুলো খুব হেভি, মানে অনেক লোড দিতে পারবেন। 200-250 ওয়াটের বাল্ব অনায়াসে চলবে 24 ঘন্টা। তো যাদের এসব হোল্ডার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আমরা আপনার খুচরা এবং পাইকারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে পাবেন, হোম ডেলিভারি। তো যাদের প্রয়োজন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন। তো আরও কিছু প্রোডাক্ট আছে আমাদের পেজে, যুক্ত থাকবেন, আপডেট পাবেন নতুন নতুন। তো পরবর্তী ভিডিও আপনাদের অটো ব্রুডিং নিয়ে একটা আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। যাদের প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে, নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে পরে আপনার সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, অবশ্যই যোগাযোগ করে নেবেন। এছাড়া অন্যথায় কোনো টাকা পয়সা কাউকে দিবেন না, এতে প্রতারিত হবেন। তো যাদের প্রয়োজন এইসব হোল্ডার যারা ব্যবহার করে ইনকিউবেটরে, তাদের জন্য এইসব হোল্ডার ভালো। তবে যদি ব্রুডিং করতে চান তাহলে অবশ্যই এইসব হোল্ডার লাগবে, কারণ ব্রুডিংয়ে আপনার 200 ওয়াট 250 ওয়াট বাল্ব জ্বালাইতে হয়। এইগুলো ব্যবহার করলে আপনার নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর এগুলা আলহামদুলিল্লাহ আশা করা যায় যে 4-5 বছরে কিছু হবে না, খুব ভালো কোয়ালিটি এগুলা। ভিতরে তামা, তামা বলতে সরি, ভিতরে থেকে আপনার হ্যাঁ তামা, অরিজিনাল তামা দেওয়া। যাদের লাগবে যোগাযোগ করেন। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।